রাধে রাধে বন্ধুরা, এখন আমরা বর্তমান আছি গোপালকৃষ্ণ চা বাগিচায়। দেখতে পাচ্ছেন, চা বাগানে আছি আমরা। তো দেখেন ভিউটা কি মজা লাগছে, দারুণ লাগছে দেখে। ঘুরতে এসে কীর্তন আসলাম নেলিতে, পলাগুড়ি ওইখানে <coughs> কীর্তনে। এখন আমরা কীর্তন থেকে নেমেছি। এখন বলি কি করবো এখন, তারই জন্য অল্প ঘুরতে আসলাম। দেখেন ভিউটা কি মজা লাগছে। আমি আর ব্রো আছি, আমি আর একসঙ্গে, কনক ব্রো একসঙ্গে ঘুরতে বেরিয়েছি এখন। দেখতে পাচ্ছেন ভিউটা বহুত দারুণ লাগে ওইখানে দেখে। ওইখানে ভিউটা মাঝ দিয়ে একদম একটা রাস্তা রেখেছে, আর দুই পাশ দিয়ে নালা আর চা ক্ষেত দেখতে পাচ্ছেন। দেখে কি মজা লাগছে, দারুণ লাগছে। দেখতে থাকেন, পাশে থাকেন, ভিডিওটা মজা পাবেন। যে আমরাও আছি, আমরা এখন যাচ্ছি, দেখতে থাকেন। হাই বল।
হাই।
এখন ভিডিও কি বানাবো? সবাই বলে ভিডিও বানাবো না কেন, ভিডিও বানাবো না কেন? মেন কথা কি, ভিডিও বানানোর টাইমে পাই না। আর অ্যাকচুয়ালি ভিডিও বানালে লাইক আসে না, ভিউ আসে না আগের মতন। আগে যেমন তোমরা যেমন আমাকে ভালোবাসা দিতে, সাপোর্ট করতে, 1 ঘন্টার মধ্যে 1K, 2K view complete হয়ে যেত। আর কমসে কম তো 300-400 লাইক আসতোই আমার ভিডিওতে বা পোস্ট করলে। এখন 50টার উপরে যায় না, তাই জন্য আর ভিডিও বানাতে আর ইচ্ছাই যায় না। আর মেনলি কারণ হলো কি, ভিডিও বানানোর টাইমই পাই না, তার জন্য মানে ভিডিও বানানো হয় না। দেখুন, তবু বানাচ্ছি, অল্প টাইম পাচ্ছি আজকে, তাই তার জন্য ভিডিওগুলো বানাচ্ছি, দেখতে থাকেন। চা পাতা হলো আমাদের আসামের গৌরব, জানেন, ওয়ার্ল্ড ফেমাস চা পাতা। চা পাতার জন্য আমার বিশ্বে, সারা বিশ্ব জুড়ে আমাদের আসামের একটা নাম আছে। আমরা বেঙ্গলি বললে কি হবে, কিন্তু আমরা কিন্তু আসামের। এই চা পাতার জন্য আমরা বহুত গৌরব করি। দেখেন, পিছনে ভিউটা দেখেন, কেমন দারুণ লাগছে দেখে। দেখতে পাচ্ছেন। ওইখানে একটা নালা করে দিয়েছে, মানে নালাটা মানে কিসের জন্য দিয়ে, চা ক্ষেতের মানে জলগুলো যাতে না লেগে থাকে তার জন্য নালা দিতে হয়। নালা দিলে মানে জলগুলো একদম মানে ক্রস হয়ে চলে যায়। তাই ওইখানে তো সমতল জায়গা, বেশিরভাগ তো চা ক্ষেত তো আমাদের পাহাড়ি এলাকায় বেশি চা ক্ষেত হয়, কিন্তু ওইখানে তার জন্য নালা করে দিয়েছে। পাহাড়ে তো এডেলিয়াটাই পানিগুলো একদম জলগুলো একদম নেমে যায়, নামাতে ওইখানে তো নামাতে সুবিধা নেই, তাই নালা করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর ওইখানে দেখছেন কত বড় বড় গাছ। ওইটা দেখে জুবিনদার গান মনে পড়ে গেল, উকো উকো চিরিসে নিচে চাই গাছ। ইয়া দেখে উকো উকো চিরিসে নিচে চাই গাছ, উকো উকো শিরিষের নিচে চাই গাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন বর্তমান টাইম পাস করার জন্য আমরা চলে আসলাম চা বাগানে। দেখতে পাচ্ছেন, চা বাগানে এসে বহুত দারুণ লেগেছে। একটা চা পাত তুলেছে আমাদের ব্রো, দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর আওয়াজ পাখিগুলোর। আর এই যে পাশ দিয়ে গিয়েছে কপিলি নদী, কপিলি নদী না? কি না, নো, কি কিলিং রিভার?
কিলিং,
কিলিং নদী ওটা, কপিলি নদী না, কিলিং গিয়েছে ওইখানে নদীটা। নদীর পাশে চা পাতা বাগান, আপনারাও ঘুরতে আসবেন ওইখানে, যদি নেলি আসেন। জায়গাটা দেখে বহুত, পরিবেশটা বহুত ভালো লেগেছে দেখে এখানে। দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন। আমরা বর্তমানে এখন ঘুরতে ঘুরতে বহুত ভিতরে এসে গেলাম, দেখতে পাচ্ছেন।
কমসে কম আমরা 20 মিনিট হয়ে গেছে, 20 মিনিট হয়ে গেছে আমরা হাঁটছি ওই চা পাতা বাগানের ভিতরে দিয়ে। কিছু ফটো শটো তুললাম, ভালো লেগেছে। দেখতে থাকেন, পাশে থাকেন, আর মজা লাগবে। আরও কি আছে সামনে, ওইগুলো আপনাদেরকে দেখাবো। দেখছেন এখানে ভিউগুলো কেমন লাগছে, দেখেন, জানাবেন অল্প। দেখেন বন্ধুরা, এখন বর্তমানে ঘুরতে ঘুরতে এখন এসে গেলাম কিলিং নদীর পাড়ে। ওইখানে দেখতে পাচ্ছেন একটা ঝুলনার ব্রিজ। এখানে ব্রিজটা দেখে বহুত দারুণ লাগছে। ওইখানে আসলাম, ব্রিজটা দেখতে পাচ্ছেন, ঝুলনা দিয়ে বানিয়েছে ব্রিজটা। আর ওইখানে দেখছেন চা বাগান। আর ওইখানে দেখছেন নদীর থেকে বালু তুলছে মেশিন দিয়ে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই দেখেন কি সুন্দর পরিবেশ, আপনারা আসবেন। এখন ঝুলনা ব্রিজটার উপরে উঠে গেলাম বর্তমানে আমি। এই দেখেন, অল্প অল্প জল কাঁপছে ওইখানে দেখতে পাচ্ছেন। আর ওইখান দিয়ে বালু তুলছে মেশিন দিয়ে, ওইখান দিয়ে বালু তুলছে। তারপরে ওই পাশে মেশিন দিয়ে বালু নিয়ে যাচ্ছে। দেখেন কি মজা লাগছে ওইখানে উঠে। ব্রিজটার উপরে আছি বর্তমানে আমি। দেখতে থাকেন, পাশে থাকেন। দেখতে পাচ্ছেন ব্রিজটা, ব্রিজের উপর থেকে দেখেন কি মজা লাগে। বহুত দিন হয়ে গেছে আগে, তার জন্য এরকম জল কাঁপছে, ভয় পায়, অল্প অল্প ভয়ও লাগে। মোবাইল পড়ে গেলে একদম জলে চলে যাবে। দেখতে পাচ্ছেন ওখানে বালু তোলা হচ্ছে, মেশিন লাগানো কতগুলো, আর ওইখানে জেসিবি ডাম্পার দিয়ে বালু নিয়ে যাচ্ছে, আর ওই পাশ দিয়েও মেশিন দিয়ে বালু তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন কি দারুণ লাগে দেখে দেখতে। বর্তমানে আমরা অলরেডি ঘোরাধুরা শেষ হয়ে গেছে, এখন চলে যাব। কীর্তন এখানে রুম দিয়েছে, আমরা রুমে চলে যাব। এখন দেখতে পাচ্ছেন ব্রিজটার উপর উঠে বহুত ভালো লেগেছে, দারুণ লেগেছে দেখতে পারেন। এখানে ভিউটা দেখেন কি সুন্দর, কি দারুণ। দেখেন, ঘুরলে কিন্তু মনটা বহুত ভালো লাগে, হালকা লাগে।
বড় বড় গাছ।
এখানে গাছগুলো দেখতে পাচ্ছেন, উকো উকো চিরিসে নিচে চাই গাছ। জুবিন দা का गाना याद आ गया, बागानिया गाना, ये सॉन्ग आ गया याद। উকো উকো শিরিষের নিচে চাই গাছ।
বারে বারে।
ঘুরতে এসে কেমন লেগেছে তোর? অল্প কিছু বল।
ভালো লেগেছে, ভালো লেগেছে।
ভালো লেগেছে?
বহুত ভালো লেগেছে।
ওইখানে দেখতে পাচ্ছিস, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওখানে চাই গাছের কাছে ওই যে একটা ঘর বানিয়ে রেখেছে, ওইখানে মানুষ রোদ শোদ দিলে ওইখানে এসে জিরায়, মানে রেস্ট লয় অল্প ওইখানে। তো ওইখানে দেখেন গাছগুলো কেমন দারুণ লাগছে। ভিডিও বেশি কোয়ালিটিটা সেলফি ক্যামেরাতে বেশি ক্লিয়ার হচ্ছে না, কারণ আমার টেম্পারে গুঁড়িতে অল্প, গুঁড়াতে অল্প বালি ধুলি এসব ঢুকে রয়েছে, ওটা ক্লিয়ার করে দিলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। দেখেন তবু।